দিদি, আমি একজন সাংসদ। 2019 সালে hoogly তে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জিতেছিলাম। তার আগে রাজনীতিতে তেমন সিরিয়াসলি কেউই নেয়নি আমাকে, কিন্তু আমি লড়াই ছাড়িনি। মানুষের কাছে গিয়েছি, লড়েছি, সেই লড়াই থেকেই জয়। আজ তোমাকে আমার লড়াই করে সাংসদ হয়ে ওঠার গল্প শোনাবো। কি, স্ক্রিপ্টটা চেনা মনে হচ্ছে? ঠিক ধরেছেন। এমনভাবেই দিদি নাম্বার ওয়ানের সেটে নিজেদের লড়াইয়ের গল্প বলেন মেয়ে বউরা। বাংলার মহিলাদের সেই জনপ্রিয় রিয়ালিটি শোর নামও didi number one. সঞ্চালনায় যিনি থাকেন তার নাম বলার জন্য পুরস্কার নেই। তিনি রচনা বন্দ্যোপাধ্যায়, hoogly তে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কিন্তু সাংসদ সেই দিদি কে, যিনি রচনা দিদিকে তাঁর সাংসদ হয়ে ওঠার গল্প শোনাবেন? আপনার মনে লকেট চট্টোপাধ্যায়ের নামও উঁকি দিচ্ছে? ওফ, একেবারে 10-এ 10 পেয়েছেন। 2019 সালে hoogly র লোকসভা কেন্দ্রে তৃণমূলের ডক্টর রত্না দে নাগকে হারিয়ে রাজ্য রাজনীতিতে চমক দেখিয়েছিলেন লকেট। তার এবারের প্রতিপক্ষ যেমন নতুন তেমন পুরনো। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় আর লকেট বহুকাল থেকেই একই ময়দানের যোদ্ধা। তা হলো বাংলার রূপলী জগৎ। ত্যাগ, জন্মদাতা, চাওয়া পাওয়া সিনেমায় একসঙ্গে কাজও করেছেন দুজনে। তারপরে দুজনার দুটি পথ দুদিকে গেছে বেঁকে। লকেট এসে পড়েছেন রাজনীতিতে। রচনা একসময় বাংলার পাশাপাশি ওড়িয়া ছবি করেছেন চুটিয়ে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের স্ত্রী অর্পিতা চট্টোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেছিলেন, সন্তান হওয়ার পর হাতে জমে থাকা কাজ কিভাবে শেষ করবেন বুঝতে না পেরে সেগুলোর ভার নেওয়ার জন্য রচনাকে অনুরোধ করেন। রচনা বন্ধুর অনুরোধও রাখেন। অবশ্য সব পথ এসে মিলে গেল শেষে সেই রাজনীতির মঞ্চে। লকেটের মতো রচনাও চলে এলেন রাজনীতিতে। কিছুটা মাস্টারস্ট্রোক দেওয়ার মতো রচনাকে রাজনীতিতে নিয়ে আসেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি নাম্বার ওয়ানের সেটে এসেছিলেন মুখ্যমন্ত্রী। বাকিটা ইতিহাস। didi number one অবশ্য ভোটের লড়াইও এসেছে ভালোভাবে। ভোট প্রচারের মাঝে শুটিংও করতে হচ্ছে রচনাকে। আবার hoogly তে এই শোর অডিশন চলছে। সেখানে ভোটারদের প্রভাবিত করছেন রচনা ও তাঁর দল তৃণমূল, এমন অভিযোগ খোদ লকেটের। অবশ্য খেলা সবে শুরু হয়েছে। লকেট এখন পোড় খাওয়া রাজনীতিবিদ।
তুলনায় কঠিন চ্যালেঞ্জের সামনে রচনা। তার প্রতিটা বক্তব্য রীতিমতো জরিপ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় থাকা মানুষরা এ ব্যাপারে অবশ্য খুব অ্যাক্টিভ। বেফাঁস কথা বললে সেসব মিম হয়ে যায় মুহূর্তে। রচনার ধোঁয়া, টক দই খাওয়ার কথা থেকে হাসি নিয়ে পর্যন্ত মিম তৈরি হচ্ছে। ট্রোল করতেও ছাড়ছেন না নেটিজেনরা। যদিও টিভির জনপ্রিয় সঞ্চালিকা রচনা গোটা ব্যাপারটাকে হাসি দিয়ে সামলাচ্ছেন ভালোই, তবে খেলা আরও বাকি। ভোটের শেষ হাসি রচনা হাসবেন নাকি তার বন্ধু লকেট, সেটা জানার জন্য একটু অপেক্ষা করতেই হবে। ওহো, তাড়াহুড়োতে একটা কথা বলাই হয়নি। লকেট দিদির ওই শুরুর সংলাপটা কাল্পনিক। তাকে তো আর দিদি নাম্বার ওয়ানে ডাকেননি রচনা। তবে ভোটের পরে কি হবে কে বলতে পারে।